আবার যুদ্ধ ঘোষণা করবে ইসলামী ছাত্র শিবির।
সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।
ফ্যাসিস্ট হাসিনার মতো আপনাদের পরিণতি হবে।
আটচল্লিশ বছরের এ পর্যায়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাহাড় সম প্রতিবন্ধকতা নয়, পাহাড় সম ষড়যন্ত্র পেরিয়ে আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। আধিপত্যবাদ এবং ইসলাম বিদ্বেষীরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তাদের মুখের ফুৎকারের ভাষায় ফুৎকার দিয়ে নিঃশেষ করে দিতে চেয়েছিল। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিঃশেষ করে দেওয়া যায় না। যারা নিঃশেষ করতে চায় তারা নিঃশেষ হয়ে যায়। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এমন কোন জুলুম নির্যাতন নেই যা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর করে নাই। বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, গ্রেফতার সহ ছাত্র শিবিরের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমরা বলতে চাই, আল্লাহর রহমতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শত শত নিহত শহীদদের এবং হাজারো আহত পঙ্গুত্ব ভাইদের স্যাক্রিফাইসে লক্ষ ছাত্র জনতার গ্রেফতার নির্যাতনের পরও এখনো টিকে আছে। আমরা শেষে কবির ভাষায় বলতে চাই, ওরাক্ষ প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা প্রচার করব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।
ফ্যাসিস্ট হাসিনা কালকে অনলাইনে বক্তব্য দিয়েছে এবং ঘোষণা করেছে তথাকথিত কর্মসূচি। আপনারা যেখানেই পাবেন ওদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। কিভাবে আপনাদের নাকের ডগায় ওরা ওসমানী নগর সহ বিভিন্ন প্রান্তে মিছিল করে। আমরা একথা স্পষ্ট জানিয়ে দিতে চাই যে আপনারা যদি এই খুনিদের আইনের আওতায় নিয়ে না আসেন তাহলে ফ্যাসিস্ট হাসিনার মতো আপনাদের পরিণতি হবে। ছাত্র জনতা কোনো অবস্থায় ক্ষমা করবে না। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে শিক্ষা ব্যবস্থাকে ইসলামীকরণ করে শিক্ষা ব্যবস্থা নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে। সকল রাজবন্দীদের অন্যায়ভাবে কারাবরণকৃত রাজবন্দীদের অবিলম্বে মুক্তি দিতে হবে। সকল ক্যাম্পাসগুলোতে বৈধভাবে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
বাংলাদেশের মাটিতে আবার যদি কোন স্বৈর শাসক এখানে কোন আখড়াবাড়ি করতে চায়, তাহলে অন্যায়ের সাথে আবার যুদ্ধ ঘোষণা করবে ইসলামী ছাত্র শিবির। তাই প্রিয় ভাইরা আমার, এখানে দাঁড়িয়ে একটি স্লোগান দিয়ে বক্তব্য শেষ করতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।